আবার আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল শেষ নবীর উম্মতকে, শেষ নবীকে এমন একটা নিয়ামত দান করেছেন, যেই নিয়ামতটা অন্য কোনো নবী রাসূলদেরকে দেওয়া হয় নাই, অন্য কোনো উম্মতকে দেওয়া হয় নাই। এমন বড় একটা নিয়ামত, যেই বড় নিয়ামতের নাম হলো কোরআনুল কারীম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমকে আল্লাহ বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলেন, হে আমার শেষ নবীর শেষ উম্মত, তোমাদেরকে যে বড় ধরনের একটা নিয়ামত কোরআনুল কারীম দান করেছি রে, ওই কোরআনুল কারীম যদি পাহাড়ের উপরে দেওয়া হতো, কোরআনুল কারীমের মর্যাদার ওজনে পাহাড় পর্যন্ত ধসে পড়ত। এমন গুরুত্বপূর্ণ একটা বড় নিয়ামত আমি তোমাদের শেষ নবীকে দান করেছি, আর শেষ নবীর ওসিলায় তোমরাও এই বড় একটা নিয়ামত পেয়েছ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই এমন একটা নিয়ামত রে বাবা, কোনো বান্দা বান্দি যদি, কোনো মুমিন যদি কোরআনুল কারীমকে শক্তভাবে আঁকড়ে ধরে, এই কোরআন কাল হাসরের ময়দানে আপনাকে আর আমাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। কোরআন মতো যদি আপনার আমার জীবনকে পরিচালনা করতে পারি, এই কোরআন এমন একটি কোরআন যে কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। লা রাইবা ফি, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ আসেনি? জোরে বলেন আসেনি? নাই। এমন একটা কোরআন পৃথিবীর বুকে যতগুলো লেখকে বই লেখে, লেখার শুরুতেই লেখে, যদি আমার লিখনের মধ্যে বইয়ের মধ্যে কোনো ভুল থাকে ধরিয়ে দিবেন, পরবর্তী সংশোধনে সংশোধন করব। ঠিক নেই? আল্লাহ বলেন, এমন একটা কিতাব, এমন একটা কোরআন আমি তোমাদেরকে দিয়েছি রে, যেই কোরআনের ভিতরে ভুল থাকা তো দূরের কথা, কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। এই কোরআনকে যারা আঁকড়ে ধরবে, কোরআনের প্রতি যাদের ভালোবাসা হবে, মুহাব্বত হবে, কোরআনুল কারীম সরাসরি আল্লাহর কালাম, এটা কোনো মানবের কালাম না, এটা কোনো ফেরেশতারও কালাম না, এটা কোনো জিন জাতিরও কালাম না, এটা কার কালাম? একটু জোরে বলেন না, কার কালাম? মা, আল্লাহর নামটা নিতে লজ্জা লাগেনি? একটু জোরে বলেন না, কার কালাম? আরো জোরে বলেন, এটা কার কালাম? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, আমি এমন একটা নিয়ামত দান করেছি রে, এই কালাম কোরআনুল কারীম শেষ নবীর উপরে আমার বন্ধু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দিয়েছি রে, বড় মহব্বত করে, বড় আদর করে। হে আদম সন্তান, তোমরা যদি এই কোরআনকে, কোরআনুল কারীমকে, আমার কালামকে যদি ভালোবাসো, মহব্বত লাগাইতে পারো, তিলাওয়াত চালু করতে পারো, কোরআন মোতাবেক তোমাদের জীবনকে পরিচালনা করতে পারো, এই কোরআনুল কারীম গ্যারান্টি সহকারে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর নবী বলেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন। বাবারে, কুরআনুল কারীম যারা নিয়মিতভাবে তেলাওয়াত করবে, কোরআনের সাথে যাদের সুসম্পর্ক থাকবে, মহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে, এ আমার পর্দানিশী মা বোনেরা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। যারা প্রতিদিন ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, মাগরিবের পরে ওয়াকিয়া তেলাওয়াত করবে, এশার নামাজের পরে সূরাতুল মুলক তেলাওয়াত করবে, এমনকি 24 ঘন্টার ভিতরে যখনই সুযোগ পাবে কোরআনুল কারীম তেলাওয়াত করবে। বাবাজিরা আমার, আল্লাহর নবী বলেন, ওই কোরআনুল কারীম কাল হাসরের ময়দানে যখন আপনি অন্যান্য বদ আমলের কারণে, গুনার কারণে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, কোরআনুল কারীম, যেই কোরআনুল কারীমকে আপনার আমি তেলাওয়াত করতাম, মহব্বত করতাম, ভালোবাসতাম, ওই কোরআনুল কারীম আপনার আমার সামনে উপস্থিত হয়ে যাবে। হাসরের ময়দানে আল্লাহর দরবারে হাজিরা দিয়ে বলবে, ওগো আল্লাহ, গঙ্গাজল গ্রামের আব্দুর রহমান নামের ব্যক্তিটা আজকে জাহান্নামী সাব্যস্ত হয়ে গেছে গো মাবুদ, কিন্তু আপনি কি জানেন ওই গঙ্গাজল গ্রামের আব্দুর রহমান নামের লোকটা প্রতিদিন আমি সূরা ইয়াসিনকে নিয়মিতভাবে তেলাওয়াত করেছে, প্রতিদিন যখনই সুযোগ পাই তখনই আমি কালামুল আল্লাহকে নিয়মিতভাবে তেলাওয়াত করেছে, গুরুত্ব সহকারে তেলাওয়াত করেছে, বুকের মধ্যে জড়ায়া ধরেছে, আমি কোরআনকে মহব্বত করেছে, কোরআন মতো তার জীবনটা পরিচালনা করার চেষ্টা করেছে। ওগো আল্লাহ, আমি যদি আপনার কালাম সত্য হয়ে থাকি, আজকে আপনি আমার সুপারিশ কবুল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কোরআন তুমি যেহেতু আমার কালাম, আজকে তোমার সুপারিশ কবুল করা হবে, বলো কি করতে হবে? তখন কোরআনুল কারীম ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, গঙ্গাজল গ্রামের আব্দুর রহমান নামীয় লোকটা আমাকে নিয়মিতভাবে তেলাওয়াত করেছে, মহব্বত করেছে, ভালোবেসেছে, খুবই গুরুত্ব সহকারে আমার প্রতি তার মহব্বত ছিল। আজকে সে অন্যান্য গুনার কারণে জাহান্নামী সাব্যস্ত হয়ে গেছে। ওগো আল্লাহ, ওই ব্যক্তিটাকে যদি জান্নাতে না দেওয়া হয়, আমি আপনার কালাম জান্নাতে যাব না। আমি চাই আমার সাথে ওই ব্যক্তিটাকেও নিয়ে জান্নাতে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, তুমি যেহেতু আমার কালাম, তুমি যেহেতু আমার কোরআনুল কারীম, তোমার সুপারিশ শাফিউন মুশাফফাউন, কালাম রে যাও, তোমার সুপারিশটা আমি কবুল মঞ্জুর করে নিলাম। ঠিক সেইভাবে এখন তো শুনলেন ফজিলতের কথা, বিস্তারিত বলা যাবে না যেহেতু সময় সংক্ষিপ্ত। কোরআন যদি কোনো ব্যক্তির ব্যাপারে সুপারিশ করে, সেই সুপারিশটা ডাইরেক্ট কবুল হয়ে যাবে। জোরে বলেন, ডাইরেক্ট কবুল হয়ে যাবে। এখন বলেন, কোরআনের সাথে সম্পর্ক লাগানোর দরকার আছে না নাই? কোরআনের বাগান এই ছোট ছোট মাদ্রাসা প্রতিষ্ঠানগুলোর সাথে সম্পর্ক লাগানোর দরকার আছে না নাই? এই প্রতিষ্ঠানগুলোতে কোরআন বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা কোরআনুল কারীমের প্রশিক্ষণ। আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা রে, যেইভাবে কোরআন সুপারিশ করলে জান্নাতে নিয়ে যেতে পারে, ঠিক সেইভাবে কোরআন যদি কারো ব্যাপারে হাসরের ময়দানে অভিযোগ দায়ের করে, মামলা দায়ের করে, তাহলে ওই ব্যক্তিটার জাহান্নাম ছাড়া কোনো উপায় হবে না। ওমান জাআলাহু খালফাহু সাকুহু ইলান নার। আল্লাহর নবী বলেন, যে কোরআনকে অগ্রাধিকার দিবে না, প্রাধান্য দিবে না, পিছনে রাখবে, কোরআন মতো জীবন পরিচালনা করবে না, কোরআনের তিলাওয়াত করবে না, কোরআনের সাথে সম্পর্ক জোড়াবে না, কাল হাসরের ময়দানে ওই ব্যক্তিটার বিরুদ্ধে কোরআনুল কারীম বাদী হয়ে অভিযোগ দায়ের করবে। এবং শুধুমাত্র অভিযোগ দায়ের করবে তা না, ওই কোরআন মামলা দিয়ে তাকে জাহান্নাম দুজখের আগুন পর্যন্ত পৌঁছাইয়া দেবে।
এজন্য বাবাজিরা আমার, যুবক ভাইরা, পর্দানিশী মা বোনেরা, কোরআনুল কারীম যেহেতু জান্নাতে আমাদেরকে নিয়ে যাইবে, এজন্য কোরআনের সাথে আপনার আমার সম্পর্ক লাগানোর দরকার আছে না নাই? মা জুড়ে বলেন, আছে না নাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের সাথে সুসম্পর্ক, মহব্বত, ভালোবাসা, কোরআন মতো জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।